আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে খোদা পাকের রহম আর করম নিয়ে আমি আপনার কাছে আর কথাবার্তায় এগিয়ে নিতে মানে নিয়ে যেতে চাই না। আল্লাহর করম সম্পর্কে islamic Amol o Taweez Bangla চ্যানেলে বশীকরণ আমল দেখেছেন, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হয়েছে। বিচ্ছেদের আমল দেখেছেন, একশো পার্সেন্ট আমল কাজ হয়েছে। হাজারো কমেন্ট রয়েছে, হাজারো হাজারো আমার ফোনে স্ক্রিনশট রয়েছে, হাজারো মানুষ আমার কাছে কল করেছে। ভাই, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল হয়েছে, খোদার কালাম ওখানে কাজ করেছে। কে কি প্রমাণ দেবে আমি জানি না, তবে আমার কাছে প্রমাণ আছে, কয়েক হাজার প্রমাণ যে হুজুর বহু জায়গায় গিয়েছি, কাজ হয়নি, তারপরে ফিরে এসেছি আল্লাহর কালামের কাছে, তারপরে আমার কাজটা হয়েছে। দেখি তো দেখি খোদা রহম আর করম করে কিনা। islamic Amol o Taweez Bangla বলে, islamic Amol o Taweez Bangla বলে, খুব ভালো করে লক্ষ্য করে দেখেন যে যুয়্যিনা লিন-নাস হুব্বু শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। তো মানে তাবিজের খেতাব হযরত সরসিনা পীর সাহেবের খেতাব, ষষ্ঠ খণ্ড চতুর্থ পৃষ্ঠা। স্ক্রিনে আমি তাবিজটা দিচ্ছি, দেখেন স্ক্রিনের চতুর্থ পৃষ্ঠার তাবিজটা আমি আপনাকে দিচ্ছি। এই তাবিজটা কেশর কালি জাফরান দিয়ে সুন্দর করে আপনি লিখবেন। আমার টুপি দেখে হাসছেন না, আজকে টুপিটা উপরে ঘরে ফেল রেখে এসেছি। আর রুগী দেখে দেখে এত ক্লান্ত। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি, দেখেন আপনারা এসে হুড়ো পাঁজা করবেন না, যদিও আমার কষ্ট হচ্ছে, তারপরে আমি আপনাকে বলবো যে আপনারা হুড়ো পাঁজা করবেন না। প্রত্যেকেই সিরিয়াল বাই সিরিয়াল তাবিজ নেন। তারপরে রাতের বেলা অনলাইন, এখন তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেছে, একটু বাড়ি যাব, আমার একটু বিশ্রামের প্রয়োজন, আমি মানুষ। তারপরে এত পরিমাণ ফোন, হুজুর কেন ফোন ধরবে না? ভাই আমি মানুষ, আমি ঈশ্বর ভগবান গড আল্লাহ না, যার জন্য কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমার কাছে কিছু নাই। আমি মানুষ, আপনার মানে আমি আপনার মতো মানুষ। কেশর জাফরান কালি দিয়ে সাদা কাগজের উপরে এই যে আয়াতে কারিমা লিখবেন, আর পরে আপনি আপনি যাকে বশ করছেন তার নামটা লেখেন। আলা হুব্বু, আপনি আপনার নাম লেখেন, আপনি আপনার কাছে তাবিজটা ধারণ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয় ইনশাআল্লাহ।
পৃথিবীর সমস্ত ছিকল দিয়ে, তালা চাবি দিয়ে যদি তাকে বন্দি করে রাখা হয়, পৃথিবীর কোনো ক্ষমতা নেই তাকে মানে মানে তাকে ধরে রাখবে, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে ধরে রাখবে। তাকে আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়তে হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি, চ্যালেঞ্জ দিয়ে আমি কোরআনকে অপমান করব না। আপনি কাজটা করতে পারেন, খোদা পাক যদি চায় তার দয়া, রহম আর করম অবশ্যই হবে। হুজুর কাজটা কবে করব, এই তো মূল কথা, মানে কিভাবে করব, কখন করব। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন কাজটা যে কোনো সোম অথবা শুক্রবার, শুক্রবার জুমার নামাজ পড়ে বেস্ট টাইম, সোমবার হলে ফজরের পরে করবেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করবেন। অবৈধ কোনো আপনি নেশা করবেন না, অবৈধ কোনো নেশা আপনি করবেন না। তবে আপনার যে কোনো কাজ আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহম আর করম হয়, আপনার কাজ অবশ্যই হতে হবে, হতেই হবে। আমি বলেছি না, পৃথিবীর সমস্ত ছিকল আর তালা তাকে বন্দি করে রাখতে পারবে না, সে আপনার কাছে এসে হাজির হবে। তাহলে কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে সাদা কাগজের উপর সুন্দর করে লেখেন। আর আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য, সত্য কথা, আল্লাহর সঙ্গ না হয় ইমাম সাহেবের কাছ থেকে করে নেন, বা আপনার চোখে যে মানুষটা ভালো তার কাছ থেকে করে নেন। কারণ আমার কাছে এই কাজটা করতে আসলে ইন মানে ইন্ডিয়ান যারা, তাদের পাঁচ সাত আট হাজার রুপি নেবো, আর বাংলাদেশিরা আট হাজার রুপিতে আপনাদের বারো হাজার টাকা, সাত হাজার রুপিতে আপনাদের এগারো হাজার টাকা, আপনারা পারবেন না। তাই বলবো Islamic Amol Taweez Bangla চ্যানেল থেকে আপনারা নিজে নিজে কাজ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম আপনাকে কেউ রদ করতে পারবে না। ব্যাস, তাহলে তাকে দিয়ে লিখিয়ে নেন বা আপনি লেখেন। তাবিজ লেখার আগে কয়েকবার দরুদ পড়েন, কয়েক মানে পরে কয়েকবার দরুদ পড়বেন, সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে, পাক পাঞ্জাতনের সম্মানার্থে। আর এই তাবিজটা যেহেতু কেশর জাফরান দিয়ে লিখছেন, এবারে ওই তাবিজটাকে ওই ধূপের ওপরে সুন্দর করে ধরে, বুঝতে পারেননি? ধূপটা মানে যখন ধূপটা জ্বলছে তার উপরে তাবিজটা সুন্দর করে ধরে এভাবে, ব্যাস মানে মানে হয়ে গেল। তাবিজ ওই ধূপের ধোঁয়ার গরমে শুকিয়ে গেল। আপনি ওই তাবিজটার ওপরে একটু ড্রাই কোনো আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেন, ব্যাস ওটাকে সুন্দর করে ফোল্ড করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। দেখি তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা।
আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার আপন কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আপনার কাছে আসতে বাধ্য হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তবে হ্যাঁ, মনে রাখবেন, যদি আপনার আপন মানুষ অবৈধ কোনো জায়গায় কোনো সম্পর্কে জড়িয়ে যায়, আগে সেখান থেকে বিচ্ছেদ করতে হবে, তারপরে বশীকরণ। যদি তার রাগ বেশি হয়, জেদ বেশি হয়, তাহলে মানে জেদ আর রাগান্বিত মেয়ে বা স্বামী, তার জন্য তাবিজ আলাদা রয়েছে। Islamic Amol o Taweez Bangla channel আপনাকে দৈনন্দিন দেখতে হবে এবং পিছনের ভিডিওগুলোকে ফলো করতে হবে। দেখেন সব কিছু মানে দেওয়া রয়েছে খোদার কালামে। পৃথিবীর কোনো মানুষের কাছে আর ঠকতে হবে না, কারোর কাছে আর টাকা পাঠাতে পাঠাতে লাগবে না। ইসলামিক আমল তাবিজ বাংলাতে কাজ করতে গেলে আগে পাঁচ সাত দশ হাজার টাকা পাঠিয়ে দিয়ে কথা বলতে হয়। অন্য লোকের কথা বাদ দিচ্ছে, আমি আমার কথাই ধরছি। আমি নিজে খারাপ, আমি নিজে খারাপ, মানুষ আমাকে ভরসা করতে পারে না, তো অন্য কারোর কথা আমি কেন বলবো? কেন কেন হোয়াই? মানুষকে কেন মানে আপনি ভরসা করবেন? কেন আল্লাহকে ভরসা করতে পারেন না? আল্লাহ শাহী দরবারে কাঁদতে পারেন না? পৃথিবীর সব মানুষ ঘুমিয়ে পড়েছে, আমার আল্লাহ বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এ বান্দা রাত্রে মানে দ্বিপ্রহরের পরে আমি আল্লাহ আমার শাহী দরবারে দুটো হাত তুলে কাঁদরে বান্দা, আমি আল্লাহ বলছি আমার রহমতের ফেরেশতারা প্রথম আসমান প্রথম আসমানে নেমে আসে আর বান্দাদেরকে ডাক দিয়ে বলে, বান্দারে উঠে পড়, যা চাওয়ার আল্লাহর কাছে চেয়ে নে। আমরা তখন ঘুমাই আর সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কান্নাকাটি করি। না না, কেঁদে কোনো লাভ নেই, কান্নাকাটি করবেন না, আল্লাহর কাছে কাঁদবেন। চোখের দুফোঁটা পানির দাম যদি কেউ দেয় তিনি হলেন আমার আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা আমাকে জানাবেন না, শুভ ঈদ উল আজহার শুভেচ্ছা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।